সবার সামনে যখন কীর্তি অভয়কে চোর বলে অপবাদ দিল, তখন অভয়ের মা রেগে গিয়ে অভয়ের গায়ে হাত তুলে। অতঃপর সবাই যখন শ্রদ্ধার জন্য অপেক্ষা করছিল শ্রদ্ধা সুস্থ হয়ে যাবে বলে, তখন শ্রদ্ধার শাশুড়ি শ্রদ্ধার জন্য অনেক কান্না করছিল। তখন অভয় পায়েলকে ফোন দেয়। অভয় পায়েলকে বলে, পায়েল, আমার বাচ্চার যদি কোনো ক্ষতি হয় তাহলে আমি তোমাকে ছাড়বো না। তখন পায়েল বলে, অভয়, আমাকে ভয় দেখিও না, আমার কিছুই করতে পারবে না তুমি। পায়েল বাচ্চা নষ্ট করার জন্য অভয়কে অনেক ভয় দেখায়। তখন অভয়ের পরিবারের সবাই অনেক ভয় পেয়ে যায়। অন্যদিকে শ্রদ্ধা মৃত্যুর সাথে লড়াই করছে শুধু পায়েলের জন্য। অভয় পায়েলের ভিডিওটি দেখে অভয় হাসপাতাল থেকে যায় পায়েলের কাছে অভয়ের বাচ্চাকে বাঁচানোর জন্য। তাহলে কি এবার পায়েলের পেটে থাকা অভয়ের বাচ্চা নষ্ট করে ফেলবে পায়েল? সেটা তোমরা জানতে পারবে আগামী পরের এপিসোডে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ ভাগ্যরেখা নাটকের নতুন নতুন পর্বের আপডেটগুলো আমাদের চ্যানেলেই সর্বপ্রথম দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, পরের নতুন নতুন পর্বের আপডেটগুলো দেখতে হলে আমাদের সাথেই থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।